নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগে তোমাদের সঙ্গে আমি একটি ময়ূর আসন ডিজাইন শেয়ার করেছিলাম, তো আমার আর একটা আসন ডিজাইন এসছে অর্ডার, সেই জন্য ভাবলাম যে এই ময়ূরের যে বেস ডিজাইনটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো প্রথমে হচ্ছে কি করবে বলো তো, সাইডের যে বর্ডার ডিজাইনটা আছে সেটা করে নেবে। সেটা আমি শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে যে কি করে বর্ডার ডিজাইনটা করবে। তারপরে ময়ূর ডিজাইনটা করার জন্য নীল রঙের উল দিয়ে এখান থেকে শুরু করবে। দেখো একদম সাইডেরটা আগে করে নেবে, চারদিকের ধারগুলো করে নিলে কি হবে, মাঝখানের ডিজাইনটা করতে অসুবিধা হবে না। সাইড সাইডগুলো আগে করে নেবে, এই দিকটা করে নেবে, তারপরে ময়ূরের যে পেটটা আছে এটা করে নেবে, তারপরে হচ্ছে গলাটা করে নেবে, মুখটা করে নেবে। এরপরে পাগুলো হয়ে গেলে যে যে বেঁকানো যে ডিজাইনটা আছে সেইগুলো করে নেবে। তারপরে ধীরে ধীরে এই যে মাঝখানে যেগুলো আছে একটা দুটো একটা দুটো করে সেইগুলো করে নেবে, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এদিকেরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা হচ্ছে এই গলার কাছ থেকে ছটা ঘর ফাঁকা রেখে তারপরে ডান সাইডের ময়ূরটা করতে পারো, বা যদি ঠোঁটের কাছ থেকে করতে চাও তাহলে ঠোঁটের কাছ থেকে চারটে ঘর বাদ দিয়ে তোমরা হচ্ছে এই ডান সাইডে ময়ূরটা তুলবে। দেখো এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে তারপরে হচ্ছে মাথার দিকটা করে তারপরে একই রকমভাবে আসবে। সেম একই রকমভাবে আছে, এটা আর ওইটা দুটো একই রকমভাবে আছে। এই ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে মাঝখানে হচ্ছে এখানটাতে হবে হচ্ছে নীল কালারের উল, এগুলোতে হবে লাল রঙের উল দিয়ে ভরাট, আর মাঝখানে গোলাপি আর সবুজ দিয়ে ভরাট করলে কেমন লাগে সেটাও তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, বা তোমরা যদি চাও আমি পরে আবার আর একটা ভিডিও শেয়ার করে দেবো। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।